আসসালামু আলাইকুম, this is Risha Kabir. আপনারা সবাই কেমন আছেন? আপনাদের দোয়ায় অনেকটা ভালো আছি। এই তো আবার একটা নতুন ব্লগ নিয়ে চলে আসলাম। আজকে এত পরিমাণে শীত ছিল, ঘুম থেকে উঠে দেখি একটু রোদ উঠে নাই। 11টা বাজে তখনও রোদ ওঠে নাই। মানে আমি তো পুরাই অবাক যে আজকে দিনটা কিভাবে কাটবে। আর এই বছরটা প্রচণ্ড শীত, আমি ঢাকায় আসার পর মানে এই প্রথম এত শীত পাইছি। আর কি বলবো, বাতাস এত পরিমাণে বাতাস দিচ্ছিল, আমি প্রত্যেকটা জানলা খুলি নাই। আর এই সময় আমার জামাই বাবা হাজির, মাছ পাঠাইছে, কই মাছ 2 কেজি। এই মাছগুলো আমি বাঁচবো কেমনে বলেন তো? এই শীতে আমার অবস্থা প্রচণ্ড খারাপ। মানে শীত আমার মেয়েটারে নিয়ে বেশি সমস্যা হচ্ছে, কেননা ও কাপড় পরতে চায় না, মোজা পরতে চায় না, মানে সব সময় খালি গায়ে থাকতে চায়। আবার প্রতিদিন কাপড় না ধুলে এক পালা করে কাপড় হয়। দেখতে পাচ্ছেন বান্টিলে বান্টিলে আমি কাপড় ধুই প্রত্যেকটা দিন। এত পরিমাণে নোংরা হয় কাপড় চোপড়, কেননা রাস্তার পাশে বাসা, এই জন্য এত পরিমাণে কাপড় নোংরা হয়। আবার রুমে পর্যন্ত ময়লা চলে আসে, বালি সবসময়। দেখতেই পাচ্ছিলেন যে কত কাপড় আমি ভিজাইছি। এখন এই শীতে আমার কাপড় ধুতে হবে। আর আমি একটু অসুস্থ বলতে গেলে আমার খাওয়া দাওয়া একটু কম হচ্ছে, আবার মাথা ব্যথা, মানে এই দেখতেই পাচ্ছেন আমার শরীরটা কী অবস্থা হয়েছে। তারপর ফ্রেশ ট্রেশ হয়ে গোসল টোসল করে কাপড় চোপড় ধুয়ে দেখছেন আমার হাতের অবস্থা কী হয়েছে, মানে পুরাই সিলে গেছে। এই কই মাছগুলো আমার খুবই ভয় লাগে বাঁচতে গেলে। আর আজকে দুপুরবেলা ছিল কই মাছ ভাজি, আর এদিক অনেক রকমের তরকারি ছিল। তারপরে সন্ধ্যার টাইমে আমি ভাপা পিঠা তৈরি করার জন্য আসছি, যে কেননা ভাপা পিঠা আমার খুবই পছন্দ একটা পিঠা। শীতের টাইমে আমি অনেকবার তৈরি করে খাই, আমি একা একাই খাই, কিন্তু কবির ওইভাবে বাসায় থাকে না, খাওয়া হয় না। আজকে তৈরি করলাম। আসলে আমি ভাপা পিঠা তৈরি করতে পারি, আমি সব কিছু আলহামদুলিল্লাহ তৈরি করে খাই একা একা আমার মেয়েরে নিয়ে। এখন আমার সঙ্গী হয়েছে আমার মেয়ে, কিন্তু খায় না। তারপরও আমি তাকে চেষ্টা করি, খাওয়ার চেষ্টা করি, তারপরও সে কোনোভাবেই খাইতে চায় না। একাই বসলাম খাইতে। আসলে ভাপা পিঠা আমার অনেক পছন্দের একটা খাবার, বললামই তো।
বিসমিল্লাহির রহমানির রহিম। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম।
তাকে ঘুমানোর চেষ্টা করতেছিলাম, কিন্তু সে ঘুমাচ্ছিল না। পরে এসে আমি ভাবলাম যে আমার জামাইয়ের মাছের ভর্তা সেদিন খুবই কাটা হয়েছিল দেখে খাইতে পারে নাই। আজকে আবারও তার জন্য ভর্তাই তৈরি করব। রাতের খাবার আমি বেশি কিছু তৈরি করতে চাই না, কিন্তু ভাজি আছে, ডাল আছে। আবার এই তো আমি এখানে ভর্তাগুলো করার জন্য আমার মেয়েও আমার সাথে হেল্প করতেছিল, দেখছেন। আর আমি কাটাগুলো প্রত্যেকটা কাটা বাছার পর আমি ভর্তাগুলো করে নিয়েছিলাম।
জামাই খাইতে পারি নাই, এত পরিমাণে কাটা ছিল, মানে কাটা সহ আমি ভর্তা করছিলাম। তারপর মেয়েকে বললাম, মেয়ে তো খাবে না ভর্তা ভাত, তার জন্য একটা ডিম ভাজছিলাম, কেননা ও ডিম খেয়ে আজকে ঘুমাবে। আমি প্রত্যেক দিন চেষ্টা করি তাকে একটা করে ডিম ভাজে দেওয়ার, কেননা একটা ডিম অনেক ভিটামিন থাকে। তার ঘুমানো আসার পর দেখেন কি শুরু করছে আমার সাথে। এই প্রত্যেকটা দিন আমার সাথে এরকম করে এই মেয়েটা। সে অনেক রাত পর্যন্ত জাগে থাকে, মানে ঘুমাতেই চায় না কোনোভাবে। কি এক যে অবস্থা, রাত 1টা বাজে, 2টা বাজে, তারপর আমি রেগুলার চেষ্টা করে আগেই শুতে না দেওয়ার জন্য। তারপর দেখি সে 12টা 12:30টার সময় আমার জামাই হাজির বাসায়। দেখেন কয়টা বাজে। মেয়ে আজকে আগে ঘুমাইছে, তার বাবা আবার 12:30টায় আসতে। আজকে এই পর্যন্ত। অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন প্লিজ।